আসসালামু আলাইকুম। অবশেষে শিক্ষা সচিব সিদ্দিক জুবায়ের আউট, উনি পদত্যাগ করেছেন। এইমাত্র পাওয়া খবর এটা। তো এক্স্যাক্টলি ওরা কী বলছে আমরা একটু লক্ষ্য করি, তাইলে বুঝতে পারবো যে এখানে তোমাদের বলা হচ্ছে, the daily ক্যাম্পাসের রিপোর্টে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অবশেষে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়েরকে প্রত্যাহার করা হয়েছে। আজ মঙ্গলবার 22 জুলাই বিকাল 4টার দিকে এ তথ্য নিশ্চিত করেছেন জনপ্রশাসন বিষয়ক কমিটির সদস্য সচিব মাহফুজ আলম। ফেসবুকে এক পোস্টে মাহফুজ এ তথ্য নিশ্চিত করেছেন এবং একই সাথে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিব পদত্যাগের দাবিতে বেলা 2:30টার দিকে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সচিবালয়ের সামনে এসে জড়ো হন শিক্ষার্থীরা। পরে প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এর জেরে সচিবালয়ের সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। এতে সচিবালয়ের সামনে সড়ক হয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। এর আগে গত 14 অক্টোবর 2 বছরের জন্য তাকে নিয়োগ দিয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। সে সময় এক প্রজ্ঞাপন জারি করে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018-এর 39 ধারা অনুযায়ী তিনি অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, সংগঠনের সাথে কর্মসংস্থান পরিত্যাগের শর্তে এ নিয়োগ পেয়েছেন। যোগদানের তারিখ থেকে তার এ নিয়োগ কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। সিদ্দিক জুবায়ের বিরুদ্ধে আন্দোলনরত শিক্ষার্থীদের অভিযোগ, তিনি পতিত সরকারের সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী ক্যাশিয়ার ছিলেন। আওয়ামী লীগ সরকারের সব সুযোগ সুবিধা নিয়ে তিনি আগস্টের পরবর্তীতে সুযোগ সুবিধা ভোগ করেন। এখানে তারা আরও কিছু তোমাদেরকে আপডেট আমি দেই। শিক্ষা সচিব পদত্যাগ না করলে সচিবালয়ে কফিন মিছিল হবে। এখানে মূলত এইচএসসি পরীক্ষার্থীদের আন্দোলনের মুখে থেকে শিক্ষা সচিবের পদত্যাগটা নিশ্চিত হয়েছে, কারণ শিক্ষার্থীরা এখানে তোমরা তারা ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, তারা হচ্ছে সচিবালয়ের গেট ভেঙে ভিতরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, পুলিশের ফাঁকা গুলি, পুলিশ কিন্তু গুলিও ছুটতেছে। এই হচ্ছে অবস্থা আর কি তোমার টোটাল। সো এই অবস্থা মূলত সামাল দিতেই শিক্ষা সচিবের পদত্যাগের যে বিষয়টা, এটা নিশ্চিত হয়েছে। স্টিল শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করেন নাই, মূলত শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ সবার আগে চাইছে আর কি তারা। কারণ গতকালকে রাত 3টার দিকে কেউ কি হচ্ছে তোমার তাও তথ্য উপদেষ্টা জানাইছে যে পরীক্ষা স্থগিত করা হয়েছে। এর আগে যখন তারা বলছিল রাষ্ট্রীয় শোক ঘোষণা আজকে, সো রাষ্ট্রীয় শোক ঘোষণার পরও শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, পরীক্ষা নিয়ন্ত্রক বলছেন যে পরীক্ষা হবে। তারপর পরবর্তীতে রাত 3টায় এসে একদম সকালের দিকে নোটিশ প্রকাশ করছে 7টার দিকে, সেটা আমি তোমাদেরকে জানাইছি। সেই হচ্ছে আপডেট। মূলত সচিবালয় সেনাবাহিনীর সাথে ধস্তাধস্তি হয়েছে, সেনাবাহিনীর সাথে হয়েছে, পুলিশের সাথে হয়েছে। সো বলতে গেলে বলা যেতে পারে আমাদের জুলাই মাস আসলে গত বছরও জুলাইয়ে এরকমভাবেই আসলে শুরু হয় আন্দোলন মূলত। সো এবারও হচ্ছে মূলত প্লেন ক্র্যাশকে কেন্দ্র করে প্রথম দিকে আর কি। ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের ফ্রেন্ডসদের কাছে, অনেকেই বিষয়গুলো জানে না, সো জানায় দাও শেয়ার করে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আমরা তোমাদের প্রত্যেকটা আপডেট জেনুইনভাবে আমরা তোমাদেরকে জানায় দিই আর কি। আল্লাহ হাফিজ। আর ভিডিওতে লাইক করবা, একটা কমেন্টে তোমার মন্তব্য জানাতে পারো।